মউত কবজ করার পরে নবী বলেন তরফাত আইন। তরফাত আইন মানে চোখের একটা পলক। একবার চোখের পলক ফেলতে তো দুই চার মিনিট লাগে, তাই না? দু চার মিনিট লাগে না? এই এত অল্প সময় যে জানটা খালি কবজ করে, চোখের পলক পড়ার আগেই ওই যে ফেরেশতাদের, রহমতের ফেরেশতাদের টিম এসেছে, তারা নিয়ে নেয় তার থেকে। নিয়ে কি করে? ইয়াজআলুহা ফি যালিকাল কাফান ওয়া ফি যালিকাল হানুত। ওই যে জান্নাতের রেশমের তৈরি যে কাফনের কাপড়, এর মধ্যে রূহটাকে নিয়ে নেয়। জান্নাত থেকে যে খুশবু নিয়ে এসেছে, সুগন্ধি নিয়ে এসেছে, ওই সুগন্ধি মাখায় দেয়। ওয়ায়াখরুজু মিনহা কাআতিয়াবি নাফহাতি মিসকিন উজিদাত আলা ওয়াজহিল আরদ। গোটা জমিনের মধ্যে মেশকে আম্বরের সবচাইতে দামি সুগন্ধি যেটা, সবচাইতে বেশি ঘ্রাণওয়ালা সুগন্ধি যেটা, ওইটার ঘ্রাণের মতো উত্তম ঘ্রাণ তার রূহ থেকে বের হতে থাকে। অবস্থা এমন হয়, ফায়াসআদুনা বিহা ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকাতি ইল্লা ক্বালু মা হাযার রূহুত তাইয়িব। তারা এটা নেওয়ার পর উপরের দিকে যেতে থাকে, উপরের দিকে যেতে থাকে। যাওয়ার সময় ফেরেশতাদের যেই দলকেই তারা অতিক্রম করে, তারা বলে, আরে এই উত্তম রূপটা কার? ফেরেশতারাও দেখেই বুঝে ফেলে, কারণ চেহারা দেখলে বোঝা যায় না যে কে কোন টাইপের লোক। দুনিয়া তো আরে হুজুরটা কে, এই ভিআইপিটা কে, সিআইপিটা কে, এগুলো দেখলে মানুষের কৌতূহল জাগে। ফেরেশতারা অবাক, আরে এই উত্তম আত্মাটা কার? ফায়াকুলুনা ফুলান ইবনু ফুলান বিআহসানি আসমাইহি আল্লাতী কানু ইউসাম্মুনাহা ইউসাম্মুনাহু বিহা ফিদ দুনিয়া। তখন ফেরেশতারা তার নাম বলে, বাপের নাম সহ, ফুলান ইবনে ফুলান, অমুকের বেটা অমুক। কোন নামটা বলে? আমাদের নাম তো আবার অনেকগুলো থাকে, একটা হলো ডাক নাম, একটা হলো ভালো নাম, একটা মূল নাম, একটা ফার্স্ট নাম, একটা সেকেন্ড নাম, নামের তো অভাব নাই। তো দুনিয়াতে সবচাইতে সুন্দর যে নাম ধরে লোকে ডাকে, সবচাইতে সুন্দর কেন বললাম? হতে পারে বাপে ডাকে গেদু, মায়ে ডাকে খোকা, আবার বন্ধু ডাকে চান্দু, বহু টাইপের ডাক তো থাকে। এখন ফেরেশতারা কোন ডাকটা দিবে না, ওই সবচাইতে বেটার যে নামটা, সবচাইতে সুন্দর যেই নামে লোকে তাকে চেনে, লোকে তাকে ডাকে, ওই নাম দিয়ে তার পরিচয় দিবে। এভাবে যেতে যেতে হাত্তা ইয়ান্তাহু বিহা ইলা সামাইদ দুনিয়া, প্রথম আসমান, সবচাইতে নিকটবর্তী যে আসমান, এই আসমান পর্যন্ত যায়। আসমানের দরজা তো লাগানো। ফায়াস্তাফতিহুনা লাহু, তারা এটা খোলার জন্য অনুমতি চায়, খুলে দিতে বলে, খোলো খোলো, দরজায় কলিং বেল টিপছে যে আমরা চলে এসেছি, আমাদের ঢুকতে দাও। ফায়ুফতাহু লাহুম, তখন তাদের জন্য দরজা খুলে দেওয়া হয়। খুলে দিয়ে শেষ না, ফায়ুশাইয়ুহু মিন কুল্লি সামাইন মুকাররাবুহা ইলা সামা আল্লাতী তালিহা, প্রত্যেক আসমানে যে ফেরেশতারা আছে তারা তাকে রিসিভ করে করে এগিয়ে নিয়ে যায়। সাইয়া ইউসাইয়া মানে হলো কাউকে বিদায় দেওয়ার জন্য তার পিছে পিছে যাওয়া। অনেক সময় হয় না, এবং এটা সুন্নত বটে। আমি আপনার বাসায় মেহমান হলাম, আপনি যখন আমাকে বিদায় দিবেন ওই বেডরুম থেকে ঠিক আছে হুজুর যান দোয়া করেন, এটা না, বরঞ্চ কিছু দূর আগায় দিয়ে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বাহনের পিঠে উঠায় দিতেন। মুআয রাদিয়াল্লাহু আনহু বাহনের পিছনে উঠেছে, উপরে উঠলেন, নবী তার সঙ্গে কিছু দূর হাঁটলেন। মুআজ বলেন, আমি লজ্জা লাগছে ইয়া রাসূলুল্লাহ, আমি ঘোড়ার পিঠে আর আপনি পায়ে হেঁটে। নবী বলছে, না, এটাই নিয়ম, তুমি যাও আগাতে থাকো। কিছু দূর পর্যন্ত তাকে এগিয়ে দিয়ে আসলেন। তো ফেরেশতারাও এই সুন্নতের উপর আমল করে যে ওই দরজা খুলে দিয়েছে, যাও দ্বিতীয় আসমানে, না কাজ শেষ না, তারা বলে চলো আগায় দিচ্ছে তোমাদেরকে, নিতে নিতে ওই দ্বিতীয় আসমান পর্যন্ত, তারা আবার রিসিভ করে তৃতীয় আসমান পর্যন্ত, তারা রিসিভ করে চতুর্থ আসমান পর্যন্ত, এভাবে যেতে যেতে হাত্তা ইউনতাহা বিহি ইলা সামাই সাবিআ, সপ্তম আসমান পর্যন্ত চলে যায়। ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল, তখন আল্লাহ তাআলা বলেন, উকতুবু কিতাব আবদি ফি ইল্লিয়িন, তোমরা আমার বান্দার আমলনামাগুলো ইল্লিয়িনের মধ্যে রেজিস্ট্রি করে রাখো, ইল্লিয়িনের মধ্যে লিখে দাও। ইল্লিয়িন কারে বলে, সিজ্জিন কারে বলে, এটা তিরিশ নম্বর পারায় একটা সূরা আছে, সূরা মুতাফফিফিন। এই সূরা মুতাফফিফিন যারা পড়েছেন ওইখানে এই শব্দগুলো পাবেন, এগুলো নিয়ে পরবর্তীতে ইনশাআল্লাহ আমাদের আলোচনা আসবে। ওয়া আইদুহু ইলাল আরদ, তো তার আমলনামাটা ইল্লিয়িনে তোমরা সংকলন করে রাখো আর তাকে জমিনে পাঠায় দাও। কেন? ফাইন্নী মিনহা খালাকতুহুম ওয়া ফিহা উঈদুহুম।